আমার আজকের নিবেদন কবি সুকান্ত ভট্টাচার্যের মুক্ত বীরদের প্রতি কবিতার নির্বাচিত অংশ। তোমরা এসেছ বিপ্লবী বীর অবাক অভ্যুদয়, যদিও রক্ত ছড়িয়ে রয়েছে সারা কলকাতাময়, তবু দেখো আজ রক্তে রক্তে সারা, আমরা এসেছি উদ্দাম ভয় হারা। তোমরা এসেছো ভেঙেছো অন্ধকার, তোমরা এসেছো ভয় করি না কো আর, পায়ের স্পর্শে মেঘ কেটে যাবে উজ্জ্বল রোদ্দুর, ছড়িয়ে পড়বে বহুদূর বহুদূর। তোমরা এসেছো যেন এইবার নির্ভয় কলকাতা, অত্যাচারের হাত থেকে জানি তোমরা মুক্তিদাতা। তোমরা এসেছো শিহরণ ঘাসে ঘাসে, পাখির কাকলি উদ্দাম উচ্ছ্বাসে, মর্মর ধ্বনি তরু পল্লবে শাখায় শাখায় লাগে, হঠাৎ মৌন মহাসমুদ্র জাগে, অস্থির হাওয়া অরণ্য পর্বতে গুঞ্জন ওঠে, তোমরা যাও যে পথে। আজ তোমাদের মুক্তি সভায় তোমাদের সম্মুখে শপথ নিলাম আমরা হাজার মুখে, যতদিন আছে আমাদের প্রাণ আমাদের সম্মান, আমরা রুখব গৃহযুদ্ধের কালো রক্তের বান। অনেক রক্ত দিয়েছি আমরা, বুঝি আরও দিতে হবে এগিয়ে চলার প্রত্যেক উৎসবে। তবুও আজকে ভরসা, যেহেতু তোমরা রয়েছ পাশে, তোমরা রয়েছ এদেশের নিঃশ্বাসে। তোমাদের পথ যদিও কুয়াশাময়, উদ্দাম জয়যাত্রার পথে যেন কিছুই নয়। তোমরা রয়েছ, আমরা রয়েছি দুর্জয় দুর্বার, পদাঘাতে পদাঘাতেই ভাঙব মুক্তির শেষ দ্বার। আবার জ্বালাবো বাতি, হাজার সেলাম তাই নাও আজ শেষ যুদ্ধের সাথী, হাজার সেলাম তাই নাও আজ শেষ যুদ্ধের সাথী।